Hello everyone, welcome back to my channel. তো আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে hair cut, baby hair cut. উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারেই Hair Cut শেয়ার করছি তোমাদেরকে। তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হয় সবাইকে, আর ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক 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 খুশি থাকো সাথে। আর সাথে আমিও অনেক অনেক হ্যাপি ভালো আছি। তো ভালো থাকার কারণেই আজকে Hair Cutting শেয়ার করতে পারছি। আর এই তো আমি বেবি কাট করে নিয়েছি, এবার ফেস ফ্রন্ট সাইডে বেবি কাট করে নিয়েছি, এবার পিছন দিকে হবে কাট। তো গাইস, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি ভুলে গিয়ে, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই হেয়ার কাটের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো এবার উপরে অল্প পার্টিং করেছি, কারণ হেয়ারগুলো অনেক ছোট হেয়ার। এবার পার্টিং করেই ব্যাক সাইডে Hair Cut করব। ব্যাক সাইডে আমি রাউন্ড কাট করব। এই তো রাউন্ড কাট করছি, রাউন্ড কাট করছি। আর বেশিক্ষণ লাগবে না সময়, একটু সময়ের মধ্যে হেয়ার কাটের ফাইনাল লুক হয়ে যাবে। এবার এবার প্রথম পার্টটি কমপ্লিট, এবার সেকেন্ড পার্ট খুলে কাট করেছি, এবার জাস্ট ফিনিশিং দিচ্ছি গাইস। আর তো বলছি বেশিক্ষণ লাগবে না, আর একটু ধৈর্য ধরুন, ফাইনাল লুক আসতে এক্ষুনি এসে যাবে। এই তো এবার ছোটো ছোটো বেবি হেয়ারগুলো আমি মেশিন দিয়ে ক্লিন করছি। এই মেশিন দিয়ে বেবি হেয়ারগুলো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ক্লিন হচ্ছে। এই তো এবার Hair Cutting কমপ্লিট। এই হচ্ছে বেবি কাট। তো কেমন হয়েছে গাইস তোমরা কমেন্টে জানিও। আমি প্রত্যেক দিনেই কমেন্টের রিপ্লাই দেই তোমাদের সবাইকে, এভাবে কমেন্ট সুন্দর সুন্দর করবেন। তো এই হচ্ছে ব্যাক সাইডের ফাইনাল লুক। তো কমেন্টে জানিও।